দাতা কি নখ চুল কাটতে পারবে না এবং কোরবানি দাতার পরিবারের লোকেরাও কি কাটতে পারবে না উত্তর উচ্ছে জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে কোরবানির পশু জবাই করার আগ পর্যন্ত নাবি সাল্লা ইসলাম বলেছেন আর দহিয়া হ্যা দুকুম যখন তোমাদের কেউ কোরবানির পশু জবাই করা বা কোরবানি করার নিয়ত করে ফালাইসা শাহরহুয়ালা বা সরাহু শাহরহু আরাহু সে যেন তার চুল অথবা তার নখ বা পশব ইত্যাদি কর্তন না করে এই হাদিস অনুযায়ী আরদা আইন দাহিয়া যে ব্যক্তি কোরবানির পশু ক্রয় জবাই করতে চায় মানে কোরবানি করতে চায় তাদের জন্য এই বিধানটা আবশ্যক বাকি এটাকে শুধুমাত্র যিনি কোরবানি করবে যার পক্ষ থেকে কোরবানি করবে তার জন্য এই বিধান নাকি সকলের জন্য বিধান ওলামা কালামের দুটি বক্তব্য আছে এক পক্ষের ওলামারা বলেন যে এটা শুধুমাত্র যিনি কোরবানি করবেন তার জন্য এই বিধান প্রযোজ্য আর এক পক্ষের ওলামাহকালাম বলে যে না এটা হাজিদের সাথে একটা মিল রাখার জন্য সকলেই আমলটি করা উচিত দুই পক্ষের আমাদের বক্তব্য মিলে আমরা বলতে পারি যিনি কোরবানি করবেন বা যার পক্ষ থেকে কোরবানি করা হবে তিনি তো অবশ্যই নিজের পশম চুল এবং নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকবেন পাশাপাশি যারা বা যাদের পক্ষ থেকে কোরবানি করা হবে না তাদের উচিত হচ্ছে এই কাছ থেকে বিরত থাকা এটা সতর্কতা মূলত মত হিসেবে এহতিয়াতি মত হিসেবে এই মতটাই সবচেয়ে গ্রহণযোগ্য এবং সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন হয় বিদায় এই মতটা গ্রহণ করা উচিত অর্থাৎ জিরহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে কোরবানির পশু জবাই করা আগ পর্যন্ত আমরা সকলেই হাত পায়ের নখ চুল পশম ইত্যাদি কাটা থেকে বিরত থাকব। যদি ভুলে কেউ কাটা শুরু করে দেয় যা যখনই স্মরণ আসবে তখনই কাটা থেকে বিরত থাকতে হবে একটা আঙুল কেটে ফেলছে নখ কথার কথা অনেক সময় এরকম হয় যে অন্য সময় কাটতে গিয়ে যেহেতু ওখানে একটু লম্বা হয়ে যাচ্ছে মোচ একটু লম্বা হয়ে গেছে বা অন্যান্য পশম একটু লম্বা হয়ে গিয়েছে তো সেই ভুলে কাটা শুরু করেছে যখনই স্মরণ আসবে তখনই এই বাকি অংশ কাটা থেকে বিরত থাকবেন তাহলে আল্লাহ তালা মাফ করবে অনিচ্ছা সত্ত্বে যদি কেটে যায় চুল পড়ে যাচ্ছে ঝরে যাচ্ছে আশ্রাতে গিয়ে পড়ে গেছে অথবা নখ কোনো কারণে কেটে গেছে অথবা এরকম কোনো পশম পড়ে গেছে অনিচ্ছা সত্য পড়ে গেলেও অসুবিধা নাই সেটা আল্লাহ মাফ করবেন অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কেউ এগুলো কর্তন করবে না কর্তন করা থেকে বিরত থাকবেন